ওই, তোমরা সবাই আইছো?
হ্যাঁ উস্তাদ, আমরা সবাই আইছি।
আচ্ছা, তোমরে ডাকার একটাই কারণ, তোমরে আজকে একটা জায়গা দখল করতে যামু, বুঝছো? ওই মামুন, তোমার বউরে যে ডিভোর্স দিতে কইছিলাম, ডিভোর্স দিছো?
ওস্তাদ, আপনার কথা মতো বউরে ডিভোর্স দিয়ে দিছি।
গুড, তুমি আমার কথা শুনো। আর রাসেল, তোমারটা, তোমার বউরে কি ডিভোর্স দিছো?
হ ওস্তাদ, আপনার কথা মতোই সকাল সকালে আমার বউরে বাপের বাড়িতে দিয়ে আয় পড়ছি।
হ হ, ঠিক আছে, ওস্তাদের লেগা সবাই জান দিয়ে দিবা, ঠিক আছে?
হ ওস্তাদ, আপনার লেগে তো সবকিছুই হারায় ফেলাইছি, অহন খালি আপনি আর আমি আছি।
ওই রনি, তোমার চরিত্র কি ঠিক হইছে? তুমি কি মাইয়াগো পিছে পিছে ঘুরা কি ছাড়ছো নাকি এখনো ঘুরো?
ওস্তাদ, এটা কেমন কথা কইলেন? আপনার মান সম্মান ধরার লইগা আমি সবকিছুই বাদ দিয়ে দিছি।
হ হ, ঠিক আছে। ও, আর তোর লেগে তো আমার মায়া লাগে। তোর বাপ মা মরে যাওয়ানোর সময় আমার হাতে তুলে দিছিল, কইছিল আমার পোলাটারে মানুষের মতো মানুষ করেন।
হ্যাঁ উস্তাদ, এমনই মানুষই বানাইছেন, থানায় প্রথম খাতায় আমার নামই লেখা।
নেতা, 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 একটা আকাম বাইজা গেছে গা।
কি আকাম? আমার পোলাপাইন তো কোনো আকাম করে না, ওরা তো সব ছাইড়া দিছে।
হ্যাঁ নেতা, আপনার এলাকায় মারামারি যাচ্ছে।
কি? আমার এলাকা মারামারি হইছে, তাও আমারে না জানে? ওই এলাকার যত ওয়াইফাই আছে সব বন্ধ কর।
হ নেতা, এলাকার যত ওয়াইফাই লাইন আছে সবাই বন্ধ করতেছি। তাদের কইছে লাইন সব অফ করতে।
ওই আয় তোরা, কোনো কথা হইব না, যা সব মাইর দিয়ে একটু সব ঠিক করে আসবি। আয়।
গেট লাগা।
গেট লাগা, লাগা গেট, গেট লাগা।
আরে নেতা রে ভাই, হয়ে গেছে, ধর, ধর।
ওই এলাকার যত নেট আছে সব চালু কর, নেতার উপরে হামলা, এটা প্রচার করতে হইব, সব চালু কর।
ওস্তাদ, আরো মাইর খাওয়ার আগে চালু এনতে যাইতে হইবো, উঠেন।
হ ওস্তাদ, আরো মাইর খাওয়ার আগে তাড়াতাড়ি এনতে চলেন।
আয় হায়, নেতার উপরে হামলা, জান বাঁচানোর আগে পালাই।
সাহস দেখতে পাচ্ছি না, এলাকায় রংবাজি, নেতা ফুটাইছ, হ্যাঁ? নেতা একটা পাছায় দিয়ে দেবো।